আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্কুল গ্যাং সিজন থ্রি এর এপিসোড সেভেন নিয়ে এখন একটাই প্রশ্ন, এপিসোড সেভেনটি কবে আসবে? আপনি যদি স্কুল গ্যাংয়ের নাটকের একজন নিয়মিত দর্শক হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা একদমই মিস করবেন না। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে লাইক দিন আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। আর কথা না বাড়িয়ে চলে আসি আমরা সরাসরি ভিডিওতে। স্কুল গ্যাং সিজন থ্রি এর আগের এপিসোডগুলো দেখলে বোঝা যায় গল্প এখন একেবারে টান টান অবস্থায় আছে। বন্ধুত্ব, দ্বন্দ্ব, ভুল বোঝাবুঝি সবকিছু মিলিয়ে গল্প এখন সবচেয়ে ইন্টারেস্টিং জায়গায় দাঁড়িয়েছে। এপিসোড সেভেন নিয়ে এখন নির্মাতা ও অফিসিয়াল চ্যানেল থেকে কোনো নির্দিষ্ট রিলিজ ডেট ঘোষণা করা হয়নি, তবে আগের এপিসোডগুলোর রিলিজ প্যাটার্ন অনুযায়ী ধারণা করা যাচ্ছে খুব শীঘ্রই এপিসোড সেভেন আমরা পেতে যাচ্ছি। এই এপিসোডে গল্প আরও গভীর দিকে যাওয়ার সম্ভাবনা আছে, চরিত্রগুলোর মধ্যে দ্বন্দ্ব আরও বাড়তে পারে আর কিছু অপ্রত্যাশিত ঘটনা পুরো গল্পকে নতুন মোড় দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনারা এপিসোড সেভেন নিয়ে কতটা এক্সাইটেড। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।